হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা হলো রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য টমেটো ঝুরা। যে কেউ এটি তৈরি করতে পারবে। এর জন্য প্রথমে চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। টমেটোটাকে একটু কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি এগুলো সফট হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এরকম হালকা নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনটাকেও ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ পাতা, 1/4 চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচের মতো জিরার গুঁড়ো। এই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। এখানে চাইলে আপনারা দুটো ডিমও ব্যবহার করতে পারেন, আমি একটাই ব্যবহার করছি। ডিমটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটাকেও ভালোভাবে মিশিয়ে নিব। এবার 2 থেকে 3 মিনিটের মতো আমি এগুলোকে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। আপনারা চাইলে আরও কিছুক্ষণ রান্না করে আরও একটু ঝুরা করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এরকমই ভালো লাগে, তাই এ পর্যায়ে আমি নামিয়ে ফেলেছি। তৈরি হয়ে গেল ইজিলি রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য টমেটোর ঝুরা। যে কেউ এটা তৈরি করতে পারবে, বাচ্চারাও এই টমেটোর ঝুরাটা তৈরি করতে পারবে, এতটাই সহজ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।